আসেন কি পড়ায় মাদ্রাসাগুলোতে নুরানি শিক্ষক সুন্দর করে লেখে লেখে বাচ্চাদেরকে পড়ায়। উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে দিলাম একটা টান, কেমন সুন্দর আলিফ হইল দেখতে ভাগ্যবান। আলিফে আল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই জায়গায় কি শিখা? অতে অজাগর। আর এখানে কি শিখাচ্ছে? আলিফে আওয়াজ নাই, মুসলিম আওয়াজ নাই। এখানে কি শেখানো হচ্ছে? আলিফে আওয়াজ দিতে হবে, আলিফে। কত সুন্দর পড়া। ছন্দটা বলবো, বলতেছি। উপর হতে নিচের দিকে দিলাম একটা টান, কেমন সুন্দর আলিফ হইল দেখরে ভাগ্যবান। আলিফে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, দিন ইসলামে মুক্তি পাই, জোরে কন্যা সুবহানাল্লাহ। তাকে কত সুন্দর রবের পরিচয় দেওয়া হচ্ছে। আলিফে কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কি নাই? মাবুদ নাই। আল্লাহ ছাড়া আইনদাতা নাই, আল্লাহ ছাড়া বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া পারনেওয়ালা নাই, আল্লাহ ছাড়া রিজিক দেওয়ালা নাই, আল্লাহ ছাড়া অসুস্থ থেকে সুস্থ করনেওয়ালা নাই। কথা ঠিক কিনা? আলিফে কি তাহলে? আল্লাহ। আলিফে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, দিন ইসলামে মুক্তি নাই। যে ব্যক্তি দিন ইসলাম মেনে চলবে, Islam is the complete code of life. যে ব্যক্তি ইসলামকে পরিপূর্ণভাবে গ্রহণ করবে, Islam is the complete code of life. আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।